জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিবন্ধন দেয়নি ইসি কমিশন। আজ ইসি শাহনেওয়াজ তিনি এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এনসিপি সহ 144টি দল আবেদন করে এবং এই কাগজপত্রগুলো যাচাই বাছাই শেষে এনসিপি সহ অসংখ্য দলকে তারা নিবন্ধন দেয়া থেকে বিরত রাখে এবং তাদেরকে 15 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে এই কাগজপত্রগুলো তাদের ঠিক করার জন্য। এর আগে গত 20 এপ্রিল নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোকে চিঠি প্রদান করে ইসিতে নিবন্ধন করার জন্য। সেখানে 46টি দল আবেদন করেছিল সময় বাড়ানোর জন্য। তারই পরিপ্রেক্ষিতে 22 জুন পর্যন্ত ইসি সময় বাড়িয়ে দিয়েছিল। তো এই সময়ের ভিতরে এনসিপি যেহেতু তাদের কাগজপত্র ঠিক করতে পারে নাই, কিছু ঘাটতি রয়েছে, যার কারণে তাদেরকে 15 দিন সময় দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই 15 দিনের পরে যদি এনসিপি তাদের কাগজপত্রগুলো ঠিক করতে না পারে, আর কি ধরনের সমস্যা রয়েছে তাদের কাগজপত্রে? মেজর সমস্যা? মেজর সমস্যা যদি না থাকে, ছোট ছোট কিছু সমস্যা, এই সমস্যাগুলো কি ওভারলুক করা যায় না? এনসিপির মতো একটি দলকে যদি এইভাবে বারবার ঘোরানো হয়, ইসির দ্বারে দ্বারে যদি তাদেরকে নিবন্ধনের জন্য ঘুরতে হয়, তাহলে এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আমরা মনে করি এখানে আসলে এই কাগজপত্রগুলো কি তাদের আদতেই আসলে প্রবলেম, নাকি তাদেরকে কৃত্রিম সংকট তৈরি করে তাদেরকে ঘোরানো হচ্ছে? এই ধারণা কিন্তু অমূলক নয়। এর আগে আমরা দেখেছি যে এনসিপির প্রতীক নিয়ে একটা ঘটনা ঘটেছে, তাদেরকে তাদের যে প্রতীক তারা চেয়েছিল সেই প্রতীক কিন্তু তাদেরকে দেওয়া হয়নি, তারা শাপলা প্রতীক চেয়েছিল। এই শাপলা প্রতীক কি বলা হয়েছে, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না তিনি এই শাপলা প্রতীক চেয়েছিলেন, তখন তাদেরকে দেয়া হয় নাই যে এটি জাতীয় প্রতীক। আসলে কি শাপলা জাতীয় প্রতীক? শাপলা কিন্তু এককভাবে কোনো জাতীয় প্রতীক নয়, শাপলার সাথে কিন্তু আরো কিছু বিষয় জড়িত আছে। জাতীয় প্রতীক হিসেবে যদি কাউকে প্রতীক বরাদ্দ দেয়া না যায়, তাহলে এর আগে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে তো দেখেছি, তাদেরকে প্রতীক বরাদ্দ দেয়া হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা তো জাতীয় পশু। এরপরে জাতীয় ফল কাঁঠাল, সেটাও তো আমরা দেয়া দেখেছি। তাহলে এনসিপির ক্ষেত্রে এসে কেন এই একের পর এক এই ধরনের সংকট তৈরি করা হচ্ছে? এটা কি আসলেই কাকতালীয়, নাকি এটা এখানে এর ভিতরে কোনো অন্য কোনো গল্প আছে, গল্পের ভিতরে কোনো গল্প আছে? আমরা এটি মনে করতে চাই যে এই গল্পের ভিতরে আমার মনে হয় কোনো গল্প আছে। কারণ এখানে বিষয়টা পরিষ্কার করে বোঝা দরকার যে নির্বাচন কমিশনে যারা দায়িত্বে আছেন, নির্বাচন কমিশনার যিনি প্রধান নির্বাচন কমিশনার, আপনি ভাই একটু চিন্তা করুন তো, আপনি কোথায় ছিলেন? আপনি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন টিচার ছিলেন। সেইখান থেকে আপনি কি কোনোদিন কল্পনা করেছেন যে নির্বাচন কমিশনের মতো একটা জায়গায় এসে আপনি প্রধান নির্বাচন কমিশনার হবেন? তো এই যে নির্বাচন কমিশনার হবার সুযোগ আপনাকে কারা তৈরি করে দিয়েছে? কোন পরিবর্তনের মাধ্যমে? যে পরিবর্তনের মাধ্যমে আপনি ওইখানে বসার সুযোগ পেয়েছেন, এবং বলা চলে যে এই পরিবর্তনটা কারা এনেছে দেশে? এদেশের আপামর জনসাধারণ কাদের কোথায় তাদের সর্বস্ব ত্যাগ করেছে এবং রাস্তায় নেমে এসে যে পরিবর্তনটা এনেছে, তাহলে তাদের কি আমরা একটু ওভারলুক করতে পারি না? বড় ধরনের তো কোনো প্রবলেম নয়। আমরা তো এর আগে দেখেছি অসংখ্য রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এই নিবন্ধনের ভিতরে সবাই কি শতভাগ সবকিছু পূরণ করেছে? এই মুহূর্তে প্রায় 50টি দল, নিবন্ধিত 50টি দল রয়েছে নির্বাচন কমিশনের। সবাই কি শতভাগ ভাবে তাদেরকে দেওয়া হয়েছে? আমরা কিন্তু এ বিষয়গুলো তো আমরা একটু খোঁজখবর রাখি, আমরা জানি যে কিছু কিছু ছোট ছোট যে বিষয়গুলো, এখন এক জায়গায় মনে করেন তার নামের একটা জায়গায় একটা অক্ষর এলোমেলো হয়েছে, এর জন্য কি ওই ফাইল হাতে করে তাদেরকে ফেরত দেওয়া হবে? আসলে এখানে বিষয় যেটি হয়েছে সেটি হচ্ছে, আমাদের কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের সবচেয়ে বড় শত্রু কিন্তু এই এনসিপি, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে নেতৃত্বদানকারী যারা আছে। কারণ এদের প্রকাশ্য স্লোগানই হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তো এটি তো দিল্লির বড় একটা মাথার ব্যথা। দিল্লি কিন্তু প্রথমে তারা, এটি কিন্তু তাদের তৃতীয় প্ল্যান আমরা মনে করি। তাদের প্রথম প্ল্যান ছিল তারা বিএনপির মাধ্যমে আওয়ামী লীগের ক্ষতিটা পুষিয়ে নেবে। তারা যখন দেখেছে যে ওইটা 100% হচ্ছে না, কারণ বিএনপি একবার ঝুঁকে যায়, আবার যখন বাংলাদেশের জনগণ তাদেরকে প্রচন্ডভাবে আক্রমণ করে বসে, তখন আবার বিএনপি দুপা পিছিয়ে আসে। তো যখন এরকম দোদুল্যমানতা দেখেছে বিএনপির ভিতরে, তখন তারা জামাতের কাছেও কিন্তু যাওয়ার চেষ্টা করেছে যে ইসলামী দলগুলোকে তাহলে ক্ষমতায় বসিয়ে দেই, আর ক্ষমতায় বসানোর পরে তারা ইসলামী হুকুম হাকাম যখনই পালন করতে যাবে তখনই দেশের মানুষকে, নারী সমাজকে, বুদ্ধিজীবীদেরকে খেপিয়ে দিয়ে তাদেরকে 6 মাসের ভিতরে আউট করে দিয়ে আওয়ামী লীগকে ওখানে আবার ইন করানো হবে। এটা কিন্তু তাদের দ্বিতীয় প্ল্যান ছিল। তাদের এই প্ল্যানটাও তারা যখন বুঝতে পেরেছে যে কাজ হবে না, এ প্ল্যানও হালে পানি পাবে না, তখন তারা তাদের সর্বশেষ যে প্ল্যানটা সেটি হচ্ছে এনসিপিকে হেনস্থা করা, তাদেরকে ঘোরানো। কারণ কি? এই ঘোরানোর অন্যতম কারণ হচ্ছে, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, এনসিপি কিন্তু ইদানিং ইসলামপন্থী দলের সাথে ভিড়ে গেছে। সেখানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই, ইসলামী আন্দোলন, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে ইসলামপন্থী তথা বাংলাদেশপন্থী, এরা কিন্তু প্রচন্ড আকারে বাংলাদেশপন্থী এবং বাংলাদেশের ব্যাপারে এদের বিন্দুমাত্র কোনো ছাড় নাই, এদের মানসিকতা এরকম। তো ভারত তো জানে যে এদেরকে কেনা যাবে না, এই ইসলামপন্থী লোকগুলো যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েই যায় তাহলে আমরা অন্যদেরকে ক্রয় করতে পারবো, অন্যদেরকে আমরা বাগে আনতে পারবো, কিন্তু এই লোকগুলোকে আমরা বাগে আনতে পারবো না কখনোই। সুতরাং এনসিপির নেতারা যখন চরমোনাইয়ের জনসভায় যাচ্ছে, জামাত ইসলামের জনসভায় যাচ্ছে, ইসলামী খেলাফত আন্দোলনের জনসভায় যাচ্ছে, তখন তো এটি ভারতের জন্য বিরাট মাথার ব্যথা। এখানে চক্রান্ত যে হচ্ছে না, আমরা কিন্তু সেটি বুকে হাত দিয়ে বলতে পারছি না। না হলে এনসিপিকে প্রতীক বরাদ্দ দেওয়া হবে না তাদের চাহিদা অনুযায়ী, তাদেরকে ইসি কমিশনে বারবার ঘোরানো হবে, নিবন্ধন না দিয়ে তাদেরকে বারবার ঘোরানো হবে, হ্যাঁ, ফাইল বগল দেওয়া করে তারা ইসির দ্বারে দ্বারে ঘুরবে, তাদের নিবন্ধন হবে না। এটির কোনো কারণ আমরা দেখতে পাই না। ভাই ইসি কমিশনার আপনারা যারা আছেন, তাহলে কি আমরা এটি ধরে নিতে পারি যে ইসির ভিতরেও রয়ের অদৃশ্য ভূত ঢুকে পড়েছে?